দর্শক, সাইবেরিয়া নামটি শুনলেই শরীরে ঠান্ডার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। নিঃসন্দেহে এটি ভীষণ ঠান্ডা এবং বরফে আবৃত একটি অঞ্চল। অঞ্চলটি রাশিয়ার প্রায় ৭৭ ভাগ অংশ জুড়ে বিস্তৃত। কিন্তু আপনি কি জানেন সাইবেরিয়ায় অতি প্রাকৃতিক একটি বিস্ময় রয়েছে যা সমগ্র মানবজাতি তথা প্রাণীকুলের জন্য অত্যন্ত অপরিহার্য? বলুন তো কি? জি, আপনি ঠিকই ধরেছেন। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম, গভীরতম এবং বৃহত্তম সুপেয় পানির হ্রদ বা লেক বৈকাল। এই হ্রদের ব্যাপকতা, প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সম্পর্কে জানলে আপনি বিস্মিত হবেনই, কারণ এটি হ্রদ হলেও এর বিশালতা সাগরের কোনো অংশে কম নয়। প্রাচীনকালে লেকটিকে সাগর হিসেবেই উল্লেখ করা হতো। হ্রদটি এতই সুবিশাল যে এখানে ছোট বড় মিলিয়ে ২৭টি দ্বীপও রয়েছে। সত্যি অবাক করার মতো ব্যাপার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রকৃতি কি এক অদ্ভুত খেয়ালে তার সব রং রূপ উজাড় করে দিয়েছে বৈকালকে সেই কবে থেকে। তো প্রিয় দর্শক, পৃথিবীর সুপ্রাচীন এবং বিস্ময়কর লেক বৈকাল সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দর্শক, শুরুতেই জেনে নেই বৈকাল হ্রদের সৃষ্টি ও বিশালতা সম্পর্কে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রায় ২৫ থেকে ৩০ মিলিয়ন বা ২.৫ থেকে ৩ কোটি বছর আগে বৈকাল ফাটল এলাকার ভূগর্ভে তীব্র আলোড়নের সৃষ্টি হয়। ফলে বৈকাল রিফট উপত্যকার সৃষ্টি হয়, আর সেখান থেকেই জন্ম নেয় বিশাল এই জলরাশি। রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত বৈকাল ৫,৬০,০০০ বর্গ কিলোমিটার বা ২,১৬,০০০ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। আয়তন ৩১,৭২২ বর্গ কিলোমিটার। হ্রদটির দৈর্ঘ্য ৬৩৬ কিলোমিটার বা ৩৯৫ মাইল আর প্রস্থ সর্বোচ্চ ৭৯ কিলোমিটার বা ৪৯ মাইল। হ্রদটির শুধু সৈকত বা বেলাভূমির দৈর্ঘ্যই ২,১০০ কিলোমিটার বা ১,৩০০ মাইল। লেকটির সর্বাধিক গভীরতা ১,৪৪২ মিটার বা ৫,৩৮৭ ফুট। এর গড় গভীরতা ৭৪৪.৪ মিটার বা ২,৪৪২ ফুট। বৈকাল হ্রদের তলদেশ সমুদ্রপৃষ্ঠ থেকে ১,১৮৬ মিটার বা ৩,৮৯৩ ফুট নিচে। আশ্চর্য ব্যাপার হচ্ছে তলদেশটির নিচেও রয়েছে প্রায় ৭ কিলোমিটার পলিমাটির স্তর, যার ফলে রিফট বা ফাটলটির তলদেশ সমুদ্রপৃষ্ঠের ৮ থেকে ১১ কিলোমিটার নিচে অবস্থিত। এই রিফটটি বিশ্বের গভীরতম কন্টিনেন্টাল রিফট হিসেবেও পরিচিত। গবেষকদের তথ্য অনুযায়ী রিফটটি এখনও জীবন্ত, কারণ প্রতি বছর এটি ২ সেন্টিমিটার করে বিস্তৃত হচ্ছে। ফলে এর ফলটি ভূমিকম্প প্রবণ। তাই এখানে প্রায়ই হট স্প্রিংস বা উষ্ণ প্রস্রবণ তৈরি হয় এবং কয়েক বছর পরপরই এখানে ভূকম্পন অনুভূত হয়।
দর্শক, এবার জেনে নেওয়া যাক অন্যান্য বিষয় প্রসঙ্গে। প্রায় ৩০০রও অধিক নদীর পানি বৈকাল হ্রদে এসে পতিত হয়েছে। এগুলোর মধ্যে সেলেঙ্গা, বার্গুজিন, তারকা এবং উচ্চ আঙ্গারা নদী বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে কেবলমাত্র নিম্ন আঙ্গারা নদীর মাধ্যমে হ্রদের পানি বাইরে নিষ্কাশিত হয়। হ্রদটি উত্তর, মধ্য ও দক্ষিণ এই তিন অববাহিকায় বিভক্ত। উত্তর অববাহিকার গড় গভীরতা ৯০০ মিটার, মধ্য অববাহিকার গড় গভীরতা ১৬০০ মিটার এবং দক্ষিণ অববাহিকার গড় গভীরতা ১৪০০ মিটার। বৈকালের ৩০০ মিটার গভীরে অবস্থিত একাডেমিশিয়ান রিজ বা শৈলশিরা উত্তর এবং মধ্য অববাহিকাকে পৃথক করেছে, আর মধ্য এবং দক্ষিণ অববাহিকাকে পৃথক করেছে সেলেঙ্গা ডেল্টা এবং বুগলদেইকা স্যাডল। অনেক উঁচুতে অবস্থিত বিশাল আকৃতির হ্রদের মধ্যে বৈকাল বিশেষভাবে উল্লেখযোগ্য। বৈকাল হ্রদই একমাত্র সুপেয় পানির হ্রদ যার পানিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গ্যাস হাইড্রেটের উপস্থিতি রয়েছে। বৈকাল হ্রদকে পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ পানির হ্রদ হিসেবেও বিবেচনা করা হয়। শীতকালে হ্রদের ৩০ থেকে ৪০ মিটার গভীর পর্যন্ত খালি চোখেই দেখা যায়, তবে গ্রীষ্মকালে তা কমে দাঁড়ায় ৫ থেকে ৮ মিটারে। এতটা গভীর পর্যন্ত দেখতে পাওয়ার মূল কারণ হ্রদটি প্রচুর পরিমাণে অক্সিজেন সমৃদ্ধ। হ্রদের পানির তাপমাত্রা নির্ভর করে এর অবস্থান, গভীরতা এবং ঋতুর উপর। শীতকালে লেকের তাপমাত্রা থাকে -২০ ডিগ্রি সেলসিয়াস এবং গরমকালেও এর তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠে না। শীত আর বসন্ত এই দুই ঋতুতে ৪ থেকে ৫ মাস পর্যন্ত হ্রদের উপরিভাগের পানি জমে বরফে পরিণত হয়। জানুয়ারি মাসের শুরু থেকে মে জুন পর্যন্ত পুরু বরফের স্তরে হ্রদটি ঢাকা থাকে, যার পুরুত্ব ০.৫ থেকে ১.৪ মিটার। আর কিছু কিছু জায়গায় বরফের পুরুত্ব ২ মিটার পর্যন্ত হয়। আশ্চর্য বিষয় হচ্ছে, এ সময় আপনি লেকের ওপর দিয়ে ২ টন ওজনের গাড়িও অনায়াসে চালাতে পারবেন। এই বরফের উপর দাঁড়ালে মনে হবে আপনি হয়তো কোনো বিশাল কাচের উপর দাঁড়িয়ে আছেন। জুন মাসের শেষ দিকে হ্রদের তাপমাত্রা আবার ধীরে ধীরে বাড়তে শুরু করে। আগস্টে তা বেড়ে দাঁড়ায় ১৬ ডিগ্রি সেলসিয়াসে। তবে হ্রদের ৩০০ মিটার গভীরতা থেকে শুরু করে আরও গভীরে পানির তাপমাত্রা মোটামুটি ৩.১ থেকে ৩.৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই সীমাবদ্ধ থাকে। গত ৫০ বছরে হ্রদের তাপমাত্রা ১.৫ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে, যার ফলে হ্রদটির বরফের ঢেকে থাকা সময়কাল আগের তুলনায় কিছুটা কমে গেছে। বৈকাল হ্রদ জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডার। এখানে ১,০০০-এরও বেশি প্রজাতির উদ্ভিদ এবং ২,৫০০ প্রজাতির প্রাণীকুল রয়েছে। হ্রদের ৮০% প্রাণী স্থানীয়, অর্থাৎ যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। হ্রদটি অসংখ্য প্রজাতির ফুল জাতীয় উদ্ভিদে পরিপূর্ণ।
হ্রদের পাড় জুড়ে কিছু অংশে পানিতে ডুবে থাকা মাইক্রোফাইটিক উদ্ভিদের দেখা পাওয়া যায়। এখানে ৮৫টিরও বেশি এই প্রজাতির উদ্ভিদ রয়েছে। তবে হ্রদটিতে সবুজ শ্যাওলা জাতীয় জলজ উদ্ভিদের প্রাধান্যই বেশি। এমনকি হ্রদটির ৩০ মিটার বা ১০০ ফুট গভীরেও দেখা যায় এসব উদ্ভিদ, যাদের অর্ধেকই স্থানীয়, অর্থাৎ অন্য জায়গায় এসব উদ্ভিদের কোনো চিহ্ন পর্যন্ত নেই। এখানকার উল্লেখযোগ্য একটি প্রাণী হল বৈকাল সিল বা নেরপা। এটির বিচরণ পুরো হ্রদ জুড়ে। বিশ্বে যে তিন প্রজাতির মিঠা পানির সিল রয়েছে তার মধ্যে বৈকাল সিল একটি। এছাড়া হ্রদের আশেপাশে বাস করে ইউরেশিয়ান বাদামি ভাল্লুক, ইউরেশিয়ান নেকড়ে, লাল শিয়াল, এল, সাইবেরিয়ান লাল হরিণ, রেইনডিয়ার, কস্তুরী হরিণ, বন্য শুয়োর, লাল কাঠবিড়ালি এবং লেমিংয়ের মতো অসংখ্য প্রাণী। হ্রদের তীর জুড়ে বাস করে ২৩৬ প্রজাতির পাখি, যার ২৯টি আবার জলজ পাখি। মিঠা পানি হওয়ায় এই হ্রদে প্রায় ৬৫ প্রজাতির প্রচুর মাছও রয়েছে, যার অর্ধেকই এখানকার স্থানীয়। অমুল মাছ এখানকার সবচেয়ে জনপ্রিয় মাছ। সাদা রঙের এই মাছটি এখানকার স্থানীয়। এছাড়া Baikal black grayling, white grayling এবং বৈকাল স্টারজন এই তিন প্রজাতির স্থানীয় মাছও উল্লেখযোগ্য। হ্রদে প্রচুর অমেরুদণ্ডী প্রাণীরও বাস রয়েছে। এদের মধ্যে ইল্ক, অ্যামফিবট আর অস্ট্রাকট শামুক বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রচুর অক্সিজেন সমৃদ্ধ এই হ্রদের ৫,০০০ ফুট গভীর পর্যন্ত জলজ প্রাণীকুলের অস্তিত্ব পাওয়া যায়। উত্তর পশ্চিমে ইরকুটস্ক ওবলাস্ত এবং দক্ষিণ পূর্বে বুরিয়াত প্রজাতন্ত্রের মাঝামাঝি অবস্থিত বৈকাল হ্রদের চারপাশ পাহাড় পর্বত দিয়ে ঘেরা। হ্রদের উত্তর দিকে রয়েছে বৈকাল পর্বতমালা আর উত্তর পূর্ব দিকে আছে বারগুজিন রেঞ্জ। আশ্চর্য ব্যাপার হচ্ছে এই হ্রদে রয়েছে ছোট বড় মিলিয়ে ২৭টি দ্বীপ। এদের মধ্যে সবচেয়ে বড় দ্বীপটির নাম ওলখন, যা লম্বায় ৭২ কিলোমিটার আর চওড়ায় ১৪ কিলোমিটার। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম হ্রদ বেষ্টিত দ্বীপ। ১৭ শতকের আগেও russia এই অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল না, যে কারণে ইউরোপীয়দের কাছে অজানাই ছিল বৈকাল। ১৬৪৩ সালে russia এই অঞ্চলে তাদের রাজ্য বাড়ানোর পর পূর্বাতিভানভ নামে এক রুশ অভিযাত্রী সর্বপ্রথম এই হ্রদটি আবিষ্কার করেন। তারপর থেকে বৈকাল হ্রদের উপর গবেষণা চালিয়ে আসছে সরকারি বেসরকারি বহু সংস্থা। এদের মধ্যে বৈকালিয়ান রিসার্চ সেন্টার হ্রদ ও হ্রদের পরিবেশ নিয়ে কাজ করছে। ১৯৯৩ সালে এই হ্রদের ১.১ কিলোমিটার গভীরে একটি নিউট্রিনো টেলিস্কোপ স্থাপন করা হয়। এছাড়া হ্রদের ভূতাত্ত্বিক এবং জীবতাত্ত্বিক পরীক্ষার জন্য ২০০৮ সালের জুলাই মাসে দুটি ছোট সাবমার্সিবল পাঠায় রাশিয়ার বিজ্ঞানীরা। তবে সাবমার্সিবল দুটি হ্রদের ৫,১৮০ ফুটের বেশি গভীরে পৌঁছাতে পারেনি।
বৈকাল হ্রদকে সাইবেরিয়ার নীল নয়ন বা সাইবেরিয়ার মুক্তা বলা হয়, কারণ সঞ্চিত পানির আয়তন অনুযায়ী এটি বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ। বর্তমানে হ্রদটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে, যা এখানকার অর্থনীতিকেও চাঙ্গা করে তুলেছে। 2007 সালে রুশ সরকার বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করে বৈকাল হ্রদকে। এরপর 2009 সালে এখানে জার্মান বেসরকারি সংস্থা ও রুশ সরকারের যৌথ ব্যবস্থায় গড়ে ওঠে বহুতল হোটেল। এছাড়া 1996 সালে বৈকাল হ্রদকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান দেয় ইউনেস্কো। তবে বৈকাল হ্রদে পর্যটকদের সংখ্যা বাড়লেও বাড়েনি এখানকার অবকাঠামো। ওলখন দ্বীপে যাতায়াতের জন্য রয়েছে একটিমাত্র বরফের তৈরি রাস্তা, যা পর্যটকদের জন্য প্রতি বছর বিশেষভাবে তৈরি করা হয়। বছরের মাত্র দুটি মৌসুমে পর্যটকরা আসতে পারেন এখানে। একটি হলো মধ্য জানুয়ারি থেকে মধ্য এপ্রিল, যা আইস সিজন নামে অভিহিত। এখানে পর্যটকরা হাইকিং, আইস ওয়াকিং, স্কেটিং বা সাইক্লিং সহ নানা ধরনের বিনোদনমূলক আনন্দ উপভোগ করেন। অনেকে আবার আইস ফিশিং বা মাছও শিকার করেন। পর্যটনের দ্বিতীয় মৌসুম শুরু হয় গ্রীষ্মকালে। মে জুন থেকে এখানকার তাপমাত্রা বাড়তে শুরু করায় গলতে শুরু করে বরফের আস্তর। সে সময় বৈকাল তার রূপ বদলায়। গ্রীষ্মের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা ছোট ছোট গাড়িতে করে ঘুরে ঘুরে পাখি দেখেন, সেই সাথে দেখেন স্থানীয় প্রাণীকুলও। সবশেষে একটি অবাক তথ্য দেই। বৈকাল হ্রদে পানির মজুত রয়েছে 23,615 কিউবিক কিলোমিটারের বেশি, যা পৃথিবী পৃষ্ঠের মোট সুপেয় পানির 5 ভাগের 1 ভাগ বা 22 থেকে 23%, যা উত্তর আমেরিকার গ্রেট লেকসের সবগুলো হ্রদের সঞ্চিত স্বাদু পানির চেয়েও বেশি। এই পরিমাণ পানি পৃথিবীর সমস্ত মানুষ প্রায় 3000 বছর পান করতে পারবে। তাহলে বুঝতেই পারছেন হ্রদটি কত বিশাল এবং গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, কেমন লাগলো প্রাকৃতিক বিস্ময় বৈকাল হ্রদে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।